সো গাইস, যারা মোটামুটি অর্গানিকভাবে কাজ করে আর্নিং করতে যাচ্ছেন, ট্রাফিক এক্সচেঞ্জ থেকে কোনো ট্রাফিক আনতেই চাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ, ট্রাফিক এক্সচেঞ্জ থেকে ট্রাফিক না এনো পার ডে দশ হাজার ট্রাফিক আনা যাবে। প্রত্যেকটা জিনিস আজকে আপনি আমি আপনাদেরকে শেয়ার করব। আপনারা যারা আসলে জিনিসটাকে বুঝতে পারেন না তাদের জন্য আজকে। তো আসলে এসইও জিনিসটা যারা বুঝে না তারা বলে যে মানে অনেক কঠিন, কিংবা এটাতে আসলে কাজ হয় না। তো কাজ হয় না কি হয় না এটা আপনারা বুঝতে পারবেন। প্রথম কাজ, আপনাকে অথেন্টিক কন্টেন্ট নিয়ে আসতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ আমি পারবো। আপনি অ্যাটলিস্ট একশোটা যদি কন্টেন্ট প্রপার এসইওতে আনতে পারেন, ট্রাফিক কী পরিমাণ আসবে এটা আপনি নিজেই বুঝতে পারবেন। তো আমি কিন্তু আমার বিভিন্ন পোস্ট আপনাদেরকে দেখাই, গুগল থেকে যে ট্রাফিকগুলো আসে কথার কথার, ওই ট্রাফিকগুলোকে আমি কাউকে বলে গিয়ে আনি না, ওগুলো অটোই আসে, আমি ওভাবে সেটিং করে রেখেছি। তো আজকে আমি ওই জিনিসগুলো দেখাবো যে গুগল থেকে যে ট্রাফিকটা আসে এটার এটার অথরিটি কীভাবে বাড়ে। মূলত তিন থেকে চারটা কাজ করতে হবে রেগুলার, প্রতিদিন মিনিমাম দশটা পোস্ট করতে হবে। এই এই কাজটা করার জন্য আপনার সর্বোচ্চ আধা ঘন্টা টাইম লাগবে। আমি বলবো কী করতে হবে, আমি একটা পোস্টে এখানে সামারি করে দিয়েছি, আপনারা যদি ভিডিও শেষে এই পোস্টটা একটু সামারি করে পড়ে নিন। এসইও হ্যাক্স থেকে শুরু করে সব কিছু আমি এই পোস্টে এন্টার করে দিয়েছি এবং কোন কিওয়ার্ডগুলো নিয়ে কাজ করবেন, অর্থাৎ আমি যে কিওয়ার্ডগুলো নিয়ে করেছি আমি আপনাদেরকেও দিয়েছি। কেন আমি আপনাদেরকে আগেও বলেছি যে একটা আর্নিং সোর্স কিন্তু আপনার এই অনেকগুলো মেথড দুই দিন তিন দিন ছয় মাস তিন মাস কাজ করে এরপর চেঞ্জ হয়ে যায়। সো এখানে আমার লক্ষ্য হচ্ছে যে আমি যেহেতু ইউটিউবে এগুলো শেয়ার করতেছি, আপনারা ভালো জিনিস পান, কারণ আপনারা আমার ভিজিটর, আপনারা যদি ভিউ করে উপকৃত হন, আমিও আপনাদের মাধ্যমে কিছু উপকৃত হব। আপনারা সাবস্ক্রাইব করেন প্লিজ, আমি কিন্তু সব শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। যারা এখনও বিশ্বাস করতে পারছেন না, যাদের আর্নিং হচ্ছে, আমারকে টেলিগ্রামে প্রচুর মেসেজ দেয়, ভাই আমার আজকে ফার্স্ট ডে আর্নিং শুরু হয়েছে, ভাই আজকে আমি আজকে থেকে আমার ফার্স্ট ডে আর্নিং স্টার্ট। তাদের উদ্দেশ্যে বলছি ভাই কাজ করেন, আরও আরও আর্নিং হবে। তো দেখুন আমি কি করেছি, আমি একটা টপিক নিয়েছি আর্ন মানি ফ্রম হোম। আমি চ্যাটজিপিটিকে জাস্ট এতটুকু, আপনি এতটুকু বলবেন যে আমি আর্ন মানি ফ্রম হোম দিয়ে একটা প্রপার এসইও কিওয়ার্ড সংযুক্ত একটা ব্লগ বানায় দাও। এতটুকু করার পর ফুল ব্লগটা কপি করে আপনার ওয়েবসাইটে নিয়ে পেস্ট করে দিবেন। এটাই হচ্ছে মূলত কাজ। প্রথম কাজটা এটা করতে হবে। আপনি সবসময় মনে রাখবেন, Adsterra বলেন, অ্যাডসেন্স বলেন, মনিটেক বলেন, আপনার কন্টেন্ট থাকতে হবে স্ট্রং। তো আমি কিন্তু এই জিনিসগুলো এই পোস্টে রেখে দিয়েছি, আপনি এখান থেকে নিতে পারেন। আচ্ছা, ব্লগারে গিয়ে ওই পোস্টটা, অর্থাৎ আমি যেটা একটা করেছি আপনি টোটাল দশটা করবেন, ঠিক আছে? এবং আরেকটা কথা, ওটাতে কোনো ফোর্স ট্রাফিক পাঠানোর দরকার নেই। ফোর্স ট্রাফিক বলতে আমি বলতে চাচ্ছি এক্সচেঞ্জ থেকে ট্রাফিক যেটা আনা হয় ওটা পাঠাইয়েন না, ন্যাচারালভাবে ট্রাফিকগুলো আসুক, এটা ফার্স্ট স্ট্র্যাটেজি। হ্যাঁ, ফোর্স ট্রাফিক আমি পাঠাই, অ্যাড্রেসটাতে রিডাইরেক্ট করেও পাঠাই, অনেক মেথড দিয়ে পাঠাই, আপনাদেরকে শেয়ার করেছি। সো ওটা করতে পারেন, বাট আমি বলবো ওই জিনিসটা এই এই ভিডিওর জন্য দেখো যে মেথডটা দেখাবো এটাতে করবেন না। তো এইখান থেকে একটা ইমেজ নিয়ে নেবেন সুন্দর করে, হ্যাঁ, একটা নর্মাল মিনিমাল, অত হাই ডিজাইন লো ডিজাইন এত কিছু লাগবে না, একটা নর্মাল ডিজাইনের একটা ইমেজ নিয়ে নেবেন। বলবেন ভাই এটা এটা তো প্রতিদিন করি, প্রতিদিন করা আর গুছিয়ে করার মধ্যে ডিফারেন্স আছে। দশটা করে টার্গেট, এটা কি সোজা কথা? এটা আপনি আধা ঘন্টা করে সে ফেলে রাখতে পারবেন কাজটা। তো এখন এই ইমেজটা এখানে দিয়ে ব্লগে, এখানে কোনো এক্সেসিভ অ্যাড ইমপ্রেশন অ্যাড করার দরকার নেই। আপনি থিমসে যে অ্যাড সেট আপ করে নেবেন ওটাই এনাফ। থিমসে কীভাবে অ্যাড সেট আপ করে নিতে হয় আমি দরকার হলে ভিডিওটাও কমেন্টে দিয়ে দিব। যে থিমসের অ্যাড সেট আপ করলেই আর কিছু করতে হবে না, ট্রাফিক আসবে টেন থাউজেন্ড না টোয়েন্টি, অর্থাৎ বিশ হাজারও আসবে। একটা ইউ একটা ফেসবুক পেজ লাগবে যেটাতে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন ফলোয়ার আছে, একদম জিরো হলে হবে না। জিরো হলে হবে না কেন? আপনি দরকার হয় লাইক ফর লাইক দিয়ে হলেও পঞ্চাশ থেকে একশোটা ফলোয়ার নিয়ে আসবেন। কেন আমি বলবো এটা? তো এটা করার পর এই পোস্টটা যেটা আপনি মেক করেছেন, এই পোস্টের কিছু ট্যাক্স নিয়ে ফেসবুকে দিয়ে দিবেন। কারণ বর্তমানে ফেসবুকে কি পরিমাণ ট্যাক্স মানে ট্যাক্স পোস্টগুলো রিচ হচ্ছে আপনি বুঝতেই পারবেন। আচ্ছা, ডট ডট দিয়ে দিয়ে নিচে লিঙ্কটা পেস্ট করে দেন, এখান থেকে ভিউ করে কপি লিঙ্ক অ্যাড্রেস এখান থেকে নিচে পেস্ট করে দেন। তো এতটুকুতে প্রথম কাজ শেষ, এখানে আর কিছুই করতে হবে না, এটা রেডি, এটা কিন্তু রেডি। এবার এটা এটা সম্পূর্ণ সিম্পল একটা পোস্ট এবং এখানে শুধু হ্যাশট্যাগ ইউজ করবেন। হ্যাশট্যাগুলো চ্যাট জিপিটিকে বলবেন ভাই আমাকে হ্যাশট্যাগ দাও, এতটুকুই কাজ। ভাই আমাকে ব্লগ বানিয়ে দাও, বাংলায় বলবেন, একদম বাংলায় বললেও ও করে দিবে। ও ফেসবুক বললাম, ও ফেসবুকের জন্য হ্যাশট্যাগ দিয়ে দিবে। এই কাজটা সিম্পল কাজটাকে ধীরে ধীরে আপনাকে গ্রো করতে হবে। একটা পেজ সুন্দর করে বানাবেন, ওই পেজের নাম দিবেন, সুন্দর করে একটা নাম দিবেন। আপনি আপনার একটা এজেন্সির মতো করতে পারবেন। আমি এখন যেগুলো দেখাচ্ছি, হ্যাঁ খুব সিম্পল একটা কাজ। আচ্ছা, আমার যে ওয়েবসাইটের থিমস যে কোডটা আছে ওটা আমি আপনাদেরকে দেখি কোনো একটা ভিডিওতে শেয়ার করার ট্রাই করব। এরপরে এটা পোস্ট করে দিলাম হ্যাশট্যাগ দিয়ে। এখানে আর কিছুই করবেন না, এটা কোনো শেয়ারও করার দরকার নাই ফেসবুকে, এইটা শুধু রেগুলার করতে থাকবেন। এটা কেন আমি আপনাদেরকে বলবো। এবার এই কাজটা করা শেষ হয়ে গেলে আপনি এখানে আর কোনো কাজ করবেন না ফেসবুকে, এটা কোনো শেয়ার করবেন না, কিছু করবেন না, এবার থাক। এখানে প্রতিদিন দশটা করে শুধু হ্যাশট্যাগ দিয়ে, হ্যাঁ, কোনো রিলস পোস্টও করার দরকার নেই আপাতত। রিলস পোস্টের গেমটা অন্যভাবে, এটা আমি বলবো। ইউটিউবে যাবেন, ইউটিউবে আপনাকে হাই কোয়ালিটি ট্রাফিকটা আনতে হবে। ওটা কীভাবে আনবেন ওটাও দেখাই দিচ্ছি। সেম টপিকে প্রতিদিন এই কাজটাই করবেন, সেম টপিকে সার্চ দিয়ে ফিল্টারে যাবেন, ফিল্টারে গিয়ে এখানে কিছু এগুলোতে কোনো এগুলো এই ভিডিওগুলোতে যাওয়ার দরকারই নেই, এগুলোতে যায়েন না। সবসময় টার্গেট করবেন যে লো কম্পিটিটরকে, আমি যেটা বলছি সেটাই খেয়াল রাখবেন। এখান থেকে এইভাবে আপনি বেশি না দশ দিন করে দেখেন, এক মাস করতে হবে না, তারপর বুঝতে পারবেন রেজাল্ট কি। আমি লাস্ট আবার দেখছেন ফিল্টার করে দিছি। এবার এই যে একটা পোস্ট দেখতে পাচ্ছেন না, যে কোনো একটা পোস্টে ঢুকেন। আচ্ছা এই পোস্টটা দেখেন, ওটা লাস্ট আবার দিছে, এখানে কি আছে যে জিরো ভিউ অর্থাৎ ওয়ান ভিউ মনে হয় আমি দেখতেছি, তাই ওয়ান ভিউ এটা পেস্ট করে দেন। কি পেস্ট করবেন? ওই যে আপনার লিঙ্কটা, হ্যাঁ সরি এটা না, আপনি যে ব্লগ বানিয়েছেন ওই ব্লগের লিঙ্কটা এখানে পেস্ট করে দেন। আচ্ছা পেস্ট করলে তো হবে না, একটা টাইটেল দিতে হবে। টাইটেলটা দিয়ে সুন্দর করে পেস্ট করবেন। আচ্ছা আমি এখন যেগুলো করতেছি এগুলো কেন করতেছি আপনাদেরকে বলবো যে গুগল কীভাবে একটা টপিককে র্যাঙ্ক করায়। ফেসবুকে দিয়েছি, ইউটিউবে দিচ্ছি, আরেকটা জায়গা আছে ওটাও দেখাবো। এই যে আমি এইখানে এই যে লাইনটা দিয়েছি না, দেখুন earn money from home ten proven, এখানে কিন্তু আমার যে ডোমেনটা আছে ডোমেনটাও এখানে থেকে গেছে। প্রথম কাজ দেখুন সিম্পল কিছু এসইও মেথড আপনারা জানেন না বিদায় জিনিসগুলোকে আসলে মিস করেন। তো এই ভিডিও দেখেন ভালো করে, ঠান্ডা মাথায় দেখবেন, বেশি বড় না ভিডিওটা, এগারো মিনিটের সামথিং একটা ভিডিও, বাট এক ঘন্টার যে ভিডিও থাকে ওগুলোর সামারি এটা, মানে এক ঘন্টা দুই ঘন্টা বসে বসে আপনারা যে ভিডিওগুলো দেখেন এটা সামারি এগারো মিনিট, একটু ঠান্ডা মাথায় দেখলে হয়ে যাবে। রেডিটে আসবেন, তিনটা জায়গা থেকে ব্যাকলিঙ্ক নিচ্ছি, ফেসবুক সেম টপিকে, ইউটিউব, রেডিট। মেক মানি অনলাইনে ক্লিক করবেন, সেম স্ট্র্যাটেজি ফার্স্ট আওয়ার, অর্থাৎ এখানে আগের এক মাস আগে তিন মাস আগে এগুলোতে আবার যাওয়ার দরকার নেই, শুধুমাত্র পাস্ট আওয়ারে ক্লিক করবেন। পাস্ট আওয়ারে ক্লিক করে যে পোস্টগুলো সামনে পাবেন ওগুলোতেই ঢুকবেন, ঢুকে একদম পোস্ট করে দেবেন। হ্যাঁ রেডিটে কিন্তু পাঁচ মিনিট পর পর করবেন, একসাথে করবেন না, দশটা পর দশটা মেক করে নেবেন, পরে সময় করে মোবাইল দিয়ে আস্তে আস্তে মোবাইলে যতক্ষণ ফেসবুক দেখবেন এই কাজটা করবেন। এটা কমেন্ট করে দেন, ডান। এবার এবার কি করব দেখেন, মজার বিষয়, আমি যে ডোমেন নিয়ে কাজ করতেছি এটা তো বারবার ফেসবুক, রেডিট, ইউটিউব থেকে আনছি, কিন্তু গুগলে কীভাবে আমি বোঝাবো যে আমি একজন অথেন্টিক পারসন? আপনি সেম ডোমেনটা গুগল সার্চে ইন্ডেক্স করবেন। এটা কেন বলি, যদিও এটা একটা মেথড আছে, ওয়েবসাইট একবার ইন্ডেক্স করলে অটো সাইট ম্যাপ দিয়ে সবগুলো নিয়ে আসা যায়। তবে আমি একটু আজকে সিম্পল জিনিসটা দেখাচ্ছি, যেহেতু আমি এই ভিডিওটা অনেক বড় করবো না, একটা সিম্পল কাজ দেখাচ্ছি। ইন্ডেক্স করার জন্য একটু টাইম লাগে, একটু সময় লাগে, ওরা একটু রিভিউ করে, স্ক্রল ক্রলিং করে, অনেক কিছু সেটিং আছে, সবগুলো করে দিলে ইন্ডেক্স হয়ে যায়। তো আমি জাস্ট একটা জিনিস দেখাই, আমি অনেকগুলো অলরেডি করে রাখছি এখানে আগে থেকে। আমি এক একটা ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, আমি আমার একটা পেস্ট করে লিঙ্ক দেখাচ্ছি জাস্ট অ্যাজ এ, যে আমার ওয়েবসাইটটা কি গুগল ইন্ডেক্সে এখন ইন্ডেক্স হয়েছে কিনা। এটা হয়নি এখনও, কারণ এটা করা হয়নি। তাই তো এখানে গেলাম, এখানে retrieving data from Google index হয়ে গেল। এটা দেখুন you are not in Google, অর্থাৎ আমার এটা কিন্তু গুগলে নেই। এখন আপনি কী করবেন, রিকোয়েস্ট পাঠাবেন। প্রথম কাজ রিকোয়েস্ট পাঠান। রিকোয়েস্ট যদি অ্যাকসেপ্ট করে তো ভালো, না করলে ম্যানুয়ালি করা যায়, ম্যানুয়ালি করা যায়। গুগল সার্চ কনসোল পুরোটাই একটা দারুণ একটা বিষয়, এটা নিয়েও একটা বড় ভিডিও হবে, তিরিশ চল্লিশ মিনিট একটা ভিডিও এটা নিয়ে বানানো যায়। সো আমি আসলে ওই সময়টা আসলে খুব কম আমার কাজ করতে হচ্ছে রেগুলার, আমি জাস্ট যেগুলো ছোটো ছোটো ওইগুলো দেখাই দিচ্ছি। এখানে ইন্ডেক্সের রিকোয়েস্টটা পাঠিয়ে দিবেন, প্রথম কাজ এটা, হ্যাঁ যদি ইয়া হয়। আর আপনি আরেকটা কাজ করবেন, নিউ ডোমেন অ্যাড করে দিন। আপনার ডোমেনটা যদি একদম নাই থাকে, এই যে আমার অলরেডি ডোমেন প্রপার্টি অ্যাড করা আছে, আপনি এখানে এই যে এই জায়গায় এসে ইউআরএল প্রিফিক্সে গিয়ে প্রিফিক্সে গিয়ে এই যে আপনার এই যে ডোমেনটা আছে এটা এখানে অ্যাড করে দিবেন, সাইট ম্যাপ করে দিবেন। আচ্ছা, এবার এটা কন্টিনিউ দেন। কন্টিনিউ দেওয়ার পর, কন্টিনিউ দিয়েছেন না, কন্টিনিউ দেওয়ার পরে এখানে আর কোনো কাজ নেই। এতটুকু গুছিয়ে করবেন রেগুলার। সার্চ কনসোল নিয়ে আপনারা একটা, আমি চেষ্টা করবো একটা বড় ভিডিও দেওয়ার জন্য, এটা ডিটেলস কভার করার জন্য। কিন্তু প্রথম যে কাজটা খেয়াল রাখবেন, দশটা পোস্ট করে সেমভাবে করবেন, মিস করবেন না। কিন্তু আপনার ডোমেনের অথরিটি যত বাড়বে, সোশ্যাল মিডিয়া থেকে যত রেফার পাবেন, বিভিন্ন গ্রুপ থেকে যত ডোমেনের অথরিটি যত বাড়তে থাকবে, দেখবেন যে গুগলে অটোমেটিক এটা র্যাঙ্ক করবে। হ্যাঁ, এটা টাইম নিবে, কিন্তু এটাই কাজ করে। আমি গুগলে এভাবেই আমার লিঙ্কগুলোকে আনি। আমি অলরেডি আপনাদের অনেকবার স্ট্যাটিস্টিক শো করেছি যে গুগল থেকে কিন্তু আমাকে রেফার করে। আমি কখনো এটা ভেবেও দেখি না, আমি জাস্ট করতাম, আমি নর্মাল এসইও করে পোস্টগুলোকে ফেলে রাখতাম, আমি ম্যাটা ডাটা করে দিতাম, ম্যাটা ট্যাগ করে দিয়ে করে দিতাম। সো এইটাই হচ্ছে কাজ, ট্রাই করেন, আশা করি কাজে দিবে। আমি এখানে কোনো এক্সচেঞ্জ ইউজ করতে বলিনি, কারণ আপনারা অনেকেও এক্সচেঞ্জে অ্যালার্জি আছে, আপনারা এটাতে রিলে করতে পারছেন না। সো নো প্রবলেম, এটাই করেন, এভাবে করলে হবে। ধন্যবাদ সবাইকে।